সেই হাজিরাতগুলোকে আমি আবার পুনরাবৃত্তি করতেছি, আপনারা সকলে শুনে নেন ইনশাআল্লাহ। রোগী যেখানে আছে, দূরের দূরের হাজিরাতের জন্য এটা প্রয়োজন প্রয়োজন। রোগী যেখানে আছে তার পুরো নাম এবং তার মায়ের নাম এবং তার বাবার নাম জেনে নিতে হবে। তার জায়গার দিক নির্ধারণ করুন, অর্থাৎ তার জায়গা সে কোন দিকে আছে, সে পশ্চিমে, পূবে, উত্তরে, দক্ষিণে, কোন দিকে সে মুখ করে আছে সেই দিককে আপনি নির্ণয় করবেন ইনশাআল্লাহ। এরপরে আপনি কি করবেন, রোগী যেই দিকে মুখ করে আছে আপনিও সেম দিকে মুখ করে বসে যাবেন ইনশাআল্লাহ। এরপরে উজুর সহিত, এগুলো হাজিরাত, এগুলো তো আপনাদের বলতে হবে না যে হাজিরাত করতে গেলে তো আমল, রুহানি আমল করতে গেলে তো উজু থাকা জরুরি, অবশ্যই উজু করে নেবেন। উজু করার পরে সাতবার দুরুদে ইব্রাহিম পড়বেন এবং সূরা ঝিলঝাল সাতবার পড়বেন। সাতবার পড়ার ভিতরে প্রথমবার যখন সূরা ঝিলঝাল পড়া হয়ে যাবে, এরপরে হুকুম লাগাবেন, হে আল্লাহ, ফুলান অমুকের অমুক ব্যক্তির সন্তান অমুকের উপরে যদি জিন বা জাদুর কোনো সমস্যা থাকে বা জিন বা জাদুতে তিনি যদি আক্রান্ত হয়ে থাকে, তাহলে আপনি আমাকে তার সত্যতা বা তার লক্ষণ প্রকাশ করুন। এরপরে চোখ বন্ধ করে দুই থেকে তিন মিনিট বা তিন থেকে পাঁচ মিনিট আপনি ধ্যান করবেন, নিরিবিলি চুপচাপ বসে থাকবেন। এইরকম তেলাওয়াত করবেন সাতবার এবং সাতটা হুকুম লাগাবেন ইনশাআল্লাহ। এরপরে আপনি নিরিবিলি যখন বসে থাকবেন তখন লক্ষ্য করবেন আপনার শরীর কোন দিকে ঝুঁকে যায়, সামনের দিকে ঝুঁকে নাকি পিছনের দিকে ঝুঁকে। যদি সামনের দিকে আপনার শরীর ঝুঁকে যায় তাহলে রোগীর উপরে জিনের আসর আছে, আর যদি আপনার শরীর পিছনের দিকে ঝুঁকে যায় তাহলে রোগীর উপরে চালান বা জাদুর সমস্যা আছে বলে বিবেচনা করবেন। যদি রোগীর আপনার শরীরের ভিতরে কোনো সমস্যা বা কোনো রকম লক্ষণ অনুভব না হয় তাহলে রোগীর উপরে কোনো সমস্যা নেই, এটা ডাক্তারি সমস্যা, তাকে ডাক্তারি চিকিৎসা নেওয়ার জন্য তাকে বলবেন ইনশাআল্লাহ। যে সম্মানিত হযরতগণ, আমি যে হাজিরাটা দিলাম, যারা গতকালকে ছিলেন না, আজকে যারা আছেন আলহামদুলিল্লাহ বুঝতে পারছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। এরপরে আসেন
হযরত জি, দুরূদ শরীফটা কতবার বলা হয়েছে?
সাতবার দুরূদ ইব্রাহিম সাতবার পড়বেন ইনশাআল্লাহ। জি, এরপরে আসেন দুই নম্বর হাজিরাত, যেটা আমি আপনাদেরকে গতকালকে দিয়েছিলাম, সেটা হলো রোগীর পুরো নাম এবং রোগীর মায়ের নাম এবং বাবার নাম এবং রোগীর বর্তমান ঠিকানা। বর্তমান ঠিকানা বলতে রোগী বর্তমান কোথায় অবস্থান করতেছে, তার বাসায় হোক বা সে বেড়াইতে গেছে এক জায়গায়, সেই ঠিকানা, যে কোনো বর্তমান ঠিকানা লাগবে। এই ঠিকানাটা জোগাড় করবেন। জোগাড় করে মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি এই আমল করছি, অমুকের সন্তান অমুকের উপরে যদি কোনো জিন বা জাদুর কোনো সমস্যা থাকে তা আপনার কাছ থেকে আমলের মাধ্যমে জানার জন্য। এরপরে কি করবেন? দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন, সূরা ফাতিহা তিনবার পড়বেন, আয়াতুল কুরসি সাতবার পড়বেন, সূরা ফালাক এগারো বার এবং সূরা নাস এগারো বার। এরপরে একটা আয়াত আছে, ইন্নাল্লাহা কানা সামি
হুজুর তাড়াতাড়ি ক্লাস হয়ে দেন।
জি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, এই আয়াতটা একচল্লিশ বার পড়বেন এবং এই আয়াতটা পড়তেই থাকবেন পড়তেই থাকবেন এবং দিলে দিলে হুকুম লাগাইতে থাকবেন যে আয় তুই যদি জিন হও তাহলে সামনে আয়, আর যদি জাদু হও তাহলে আল্লাহ তাআলার জাহান্নামের আগুনে পুড়ে শেষ হবা, পুড়ে যা। এই আমল
জি জি হুজুর, একটু ভুল।
যে একটু সকলে একটু মিউট করেন, সম্মানিত হযরতগণ মিউট করে দেন।
সূরা নাস এবং ইখলাস সম্ভবত বলছিলেন গতকাল।
না, সূরা নাস আর ইখলাস বলি নাই, আমি বলছিলাম সূরা ফালাক এবং নাস। গতকালকেও গতকালকেও এই সমস্যাটা কেউ একজন বলছিল, আমি তখন সাথে সাথে বলে দিছিলাম যে সূরা ফালাক এবং নাস, এখানে সূরা ইখলাসের কথা বলা হয় নাই। জি, এরপরে আপনারা লক্ষ্য করবেন যে আপনি চোখ বুজে তো ইন্নাল্লাহ কানা সামিয়ান বাসীরা একচল্লিশ বার পড়তেছেন এবং দিলে দিলে এই হুকুম লাগাইতেছেন বা এই দোয়া করতেছেন যে তুই যদি জিন হও তাহলে সামনে আয়, আর যদি তুই জাদু হও তাহলে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে পুড়। লক্ষ্য করবেন যে আপনার চোখের সামনে কোনো ছায়া, কোনো অনুভব বা চোখের সামনে থেকে কিছু একটা দৌড়াদৌড়ি করতেছে এরকম কিছু হয় কিনা, ধোঁয়া দেখেন কিনা, বা আপনার শরীর ভার ভার লাগতেছে কিনা। যদি এইগুলো লক্ষণ হয় তাহলে সেই রোগীর উপরে জিনের সমস্যা আছে বলে আপনি রোগ নির্ণয় করবেন ইনশাআল্লাহ। এরপরে যদি দেখেন আপনার শরীর শিরশির করতেছে, প্রচণ্ড তাপ অনুভব হইতেছে, গার ভিতরে জ্বালাপোড়া সৃষ্টি হয়ে গেছে, অস্থিরতা লাগতেছে, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, তাহলে এই লক্ষণগুলো সব সেই রোগীর উপরে জাদু বা চালানের সমস্যা বলে বিবেচনা করবেন ইনশাআল্লাহ। জি সম্মানিত হযরতগণ, একটা জিনিস এইটা খেয়াল রাখবেন যে রোগীর অনুমতি ছাড়া রোগীর অনুমতি ছাড়া কখনোই এই হাজিরাত করবেন না। রোগীর অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে এই হাজিরাতটা করবেন ইনশাআল্লাহ। আর একটা কথা, সেটা হলো এই হাজিরাত করতে গেলে অনেক সময় মুদাব্বির নিজেও সামান্য একটু মাথা ব্যথা বা অস্থিরতা, শরীর দুর্বল, মানে এরকম কিছু লক্ষণ আসতে পারে। সেই কারণে কি করবেন, হাজিরাত করার পূর্বেই, হাজিরাতে বসার পূর্বেই আপনি আপনার সামনে এক গ্লাস পানি রাখবেন। হাজিরাত শেষ করে সেই পানির ভিতরে এক সাতবার আয়াতুল কুরসি, সাতবার সূরা ফালাক, সাতবার সূরা নাস পড়ে দম দিয়ে সে পানিটা ইনশাআল্লাহ খেয়ে নেবেন। সাথে সাথে আপনি সুস্থ হয়ে যাবেন। বা আপনার ভিতরে যে ভয়টা কাজ করতেছে, অনেক সময় ভয় ভয় অস্থিরতা লাগে, এই কারণে ভয়টা ইনশাআল্লাহ কেটে যাবে। যে সম্মানিত হযরতগণ, হাজিরাতটা কি <coughs> বুঝে আসছে এটাও?
জি, হাজিরাতটা লিখতে পারি নাই, তবে আজকে তো আশা করি ইনশাআল্লাহ ভয়েস রেকর্ড হইতেছে।
জি ইনশাল্লাহ আজকে ভয়েস রেকর্ড হইতেছে, আপনাদেরকে ইনশাল্লাহ গ্রুপে ভয়েস এই ভিডিও দিয়ে দেওয়া হবে, ইনশাল্লাহ আপনারা দেখে দেখে শুনে শুনে ইনশাল্লাহ নোট করে নেবেন।
জাযাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ।
জি জি সম্মানিত হযরতগণ, আর একটা
স্যার বলছিলাম কালকেরটা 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 ছিলাম না ক্লাসে।
জি এইটা এই এতক্ষণ যেইটা ক্লাস হলো এই দুইটাই গতকালকে হাজিরাত হয়েছিল, সেই দুইটাই আজকে পুনরাবৃত্তি করা হইলো আপনাদের জন্য সুবিধার্থে।
ও ঠিক আছে।
জি জি সম্মানিত হযরতগণ, এখন আসেন যারা নতুন আছেন, গতকালকে তো আপনাদেরকে আলহামদুলিল্লাহ হেসারের আমল যেগুলো আছে।
হযরত এটা একটু একটু পুনরাবৃত্তি করলে ভালো হয়, এই দুইটা আবার একটু বললে ভালো হতো আর কি।
ভাই ভাই এগুলা রেকর্ড আছে, রেকর্ড আছে, রেকর্ড শুনে নেবেন। হ্যাঁ, রেকর্ড শুনে নেবেন।
আরেকবার একটু করলে ভালো হতো ওস্তাদ।
জি সম্মানিত হযরতগণ, যেহেতু